তো সেখানে সেই দিনকে মিউনিসিপ্যালিটি হিয়ারিং এখানে করেনি তারপরে পনেরো একে আপনি বলেছিলেন অর্ডারটাকে কমিউনিকেট করতে তো আমি অর্ডারটা কমিউনিকেট করেছিলাম কিন্তু চব্বিশ এক তারপর উনিশ এক ওনারা মানে অ্যাপিয়ার করে আপনার কোনো উকিল বাবু আছে উকিল বাবু আছে ম্যাডাম কেসটা ডিসপোজ হয়ে গেছে এবার আমরা বারবার কেস করছি তো ম্যাডাম এবার আমাদের সাধারণ মানুষের কাছে কত পয়সা থাকে বলুন না বারবার না কেস যদি ডিসপোজ হয়ে গিয়ে থাকে তাহলে অসুবিধা কোথায় না ম্যাডাম মিউনিসিপালিটি কোনো অর্ডার দেয়নি আপনি যেভাবে বলেছিলেন সেইভাবে কিছু করেনি আপনি চেয়েছিলেন যে রাস্তার মানে ওয়াইল্ড যে রাস্তার রেকর্ডটা চেয়েছিলেন সেখান থেকে মিউনিসিপালিটি গিয়ে বলেছে যে মৌজা সিট ধরে আমায় কিছু বলেনি আর রাস্তার রেকর্ড দেখাতে আমি বাধ্য নই ঠিক আছে অর্ডার গুলো দেখবেন না না বুঝেছি তারপর কি হয়েছে এখন তারপরে ম্যাডাম মিউনিসিপালিটি আপনি একত্রিশ একত্রিশে মার্চের মধ্যে আপনি অর্ডারটাকে দিতে বলেছিলেন কিন্তু কোনো অর্ডার দেয়নি বারবার মানে মিউনিসিপালিটি ভায়োলেট করে গেছে শুধু আপনি নয় ম্যাডাম নগর উন্নয়ন দিয়েছে নবান্ন মানে মিউনিসিপালিটিকে ইনস্ট্রাকশন করেছে কিন্তু সেখান থেকেও মানে মিউনিসিপালিটি কোনোভাবেই কোনো কিছু স্টেপ নেয় না এবং জি প্লাস ফোর সেইটা তো আপনাকে কোর্টের নজরে আনতে হবে হ্যাঁ ম্যাডাম তার জন্য একটা দরখাস্ত করতে হবে একটা কন্টেম্প অ্যাপ্লিকে হয় ম্যাডাম বলছি যে আমাদের কাছে সাধারণ মানুষ তো আমাদের কাছে অত পয়সা নেই আমরা লিগ্যাল এড বলে একটা জিনিস আছে ম্যাডাম লিগ্যাল এডেও গিয়েছিলাম লিগ্যাল এডে যে আগের বারে উকিল বাবুকে দিয়েছেন তিনি 30000 টাকা চেয়েছিলেন ওই হাজার 30000 টাকা লিগ্যাল এডের উকিল বাবু হ্যাঁ ম্যাডাম আপনি কমপ্লেন করুন লিগ্যাল এড কে দিয়ে লিগ্যাল এড তো এরকম ভাবে পয়সা দেওয়ার কোনো এক্তিয়ার নেই যদি উকিল বাবুকে এনগেজ করে থাকে দিয়েছিলেন কিন্তু উনি 30000 টাকা চেয়েছিলেন বুঝতে পারছেন সেই জন্য আমরা অন্য আপনার টাকা নেই বলেই তো আপনি লিগ্যাল এডে গেছেন যদি আপনার টাকা থাকতো তাহলে তো আপনি লিগ্যাল এডে যেতেন না হ্যাঁ ম্যাম সেটা লিগেলেটের নজরে আনুন গিয়ে দরখাস্ত করে বলুন যে এটা যদি কন্টেম্প ফাইল করার থাকে তাহলে কন্টেম্প মামলা ফাইল করবে আমি শুধু অর্ডার দেখে তো অর্ডার না ম্যাডাম এইটা একটুখানি দেখুন ম্যাডাম সব ওটা দেখে আমি কি আপনার কোনো উপকার করতে পারবো ম্যাডাম তাহলে এটাকে ইমপ্লিমেন্ট করার জন্য আপনাকে একটা দরখাস্ত ফাইল করতে হবে একটা কন্টেম্পট অ্যাপ্লিকেশন ফাইল করতে হবে আপনি লিগেলেড সঙ্গে যোগাযোগ করুন করে আপনার কি কি অসুবিধা হয়েছে সেটা আপনি লিগেলেড জানান যে আগে উকিলবাবু এরকম পয়সা চেয়েছে সেটা জানান জানিয়ে অন্য কোনো উকিলবাবুকে দিয়ে যাতে এটা করানো যেতে পারে সেটা আপনি দেখুন লি উকিলবাবুর পয়সাতে আমার কোনো নেই ম্যাডাম এইটা একটুখানি দেখুন কাইন্ডলি ওটা দেখে আমার কোনো লাভ নেই একটুখানি সেটা দেখুন না ম্যাডাম আমি দেখে কি করব সেটা ম্যাডাম এটা ম্যাডি বাবু দেখার কাজ এটা দেখার কাজ নয় না ম্যাডাম এটা ম্যাডাম মানে সব জায়গা থেকে লিখেছে যে ইন্লিগেল কনস্ট্রাকশন এটা একটুখানি আপনি একটু দেখুন হ্যাঁ ইন্লিগেল কনস্ট্রাকশন করতে গেলে আপনাকে এটা মামলা করে আসতে হবে এখানে